বান্দাদেরকে মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাহানা খুঁজতে থাকবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাদেরকে কিভাবে মাফ করা যায় এই বাহানা খুঁজতে থাকবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইবে না যে আমার একটা বান্দাও জাহান্নামে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইবেন আমার প্রত্যেকটা বান্দা যেন তারা জান্নাতে চলে যায়। জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বাহানা খুঁজবেন, আমার বান্দাদেরকে আমি কিভাবে মাফ করব, কিভাবে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দিব। এরকম ভাবে দেখেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম বলে ডাক দিবেন, হে ইব্রাহিম আমার খলিল তুমি দাঁড়াও। ইব্রাহিম কয়ে যখন ডাক দিবেন, ইব্রাহিম নামে যত আল্লাহর বান্দা থাকবে, যত জনের নাম ইব্রাহিম থাকবে, সবাই দাঁড়ায় যাবে, সবাই দাঁড়ায় যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলবেন, আমি তো তোমাদেরকে দাঁড়াইতে বলি নাই, আমি আমার দোস্ত আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড়াইবার জন্য বলেছি। তখন আল্লাহর সমস্ত বান্দারা বলবে, আল্লাহ আপনি তো ইব্রাহিম বলে ডাক দিয়েছেন, আল্লাহ আমার নামও তো ইব্রাহিম, আপনার দোস্তর নামও তো ইব্রাহিম, আল্লাহ তোমার দোস্তর নামে ওসিলা করিয়া আমার নাম যে ইব্রাহিম রাখা হয়েছিল, এই ওসিলা করে তুমি মাফ করে দাও। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নীলে খেলা বোঝা বড় দায়। আল্লাহর উদ্দেশ্য এটাই ছিল যে ইব্রাহিম করে ডাক দিব আর সমস্ত ইব্রাহিম দাঁড়ায় যাবে। আমি রব্বুল আলামিন সমস্ত ইব্রাহিমকে আমার দোস্তর নামের সাথে নাম মিলিয়ে নাম রাখার জন্য সমস্ত ইব্রাহিমকে আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। দেখেন ছোট একটা ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, তখন সবার আমলনামা মাপা হবে। কি হবে ভাই? আমলনামা মাপা হবে, কার গুনাহ বেশি, কার নেক বেশি। তখন আমি সংক্ষেপে বলতেছি, এক ব্যক্তি